গত এক মাসে প্রায় এক চীন সফর প্রথমে জামাত নেতাদের সফর ইসলামের আমির ডক্টর একটি প্রতিনিধি দলের চীনে যাওয়া চীন সফর করা শোনা যাচ্ছে চীনা সরকারের আমন্ত্রণে এই সফর অনুষ্ঠিত হয় সেনাপ্রধানের চীন সফর সেই সফরের বিষয়ে এবার বলি এরপরেই যান বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তিনি একুশে আগস্ট থেকে সাতাশে আগস্ট পর্যন্ত চীনে সরকারি সফরে থাকেন এই সফর এস বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটের ঠিক আগে অনুষ্ঠিত হয় সফরের উদ্দেশ্য কি বলা আছে সফরটির মূল লক্ষ্য ছিল দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতা বৃদ্ধি করা জেনারেল ওয়াকার চীনের প্রতিরক্ষা মন্ত্রী এবং পি পিপলস লিবারেশন আর্মি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন কেন চীন তাকে ডাকলো দেখুন চীন ঐতিহ্যগতভাবে বাংলাদেশের প্রধান আর্ম সাপ্লায়ার বা অস্ত্র সরবরাহকারী এবং প্রতিরক্ষার অংশীদার সফরের উদ্দেশ্য ছিল এইচ কিউ সেভেন্টিন এই সারফেস টু এয়ার মিসাইল জেএসডি রাডার এবং এফ কে থ্রি মাঝারি পাল্লার সারফেস টু এয়ার মিসাইলের মতো প্রতিরক্ষার সরঞ্জাম বিক্রয় বা অধিক্রয়ণের বিষয়ে আলোচনা করা সেনা প্রধানের আলোচনার পরে তিনি চলে গেলেন এনসিপি নেতাদের সফর এনসিপির আহ্বায়ক মানে ন্যাশনাল সিটিজেনস পার্টি তার আহ্বায়ক সফর মালয়েশিয়া সফরের পরপর হয় চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের সাথে রাজনৈতিক আলোচনা ও সাংস্কৃতিক বিনিময়ের উদ্দেশ্য নিয়ে এই সফর আয়োজিত হয় তো সফরের কারণ হিসেবে জানা যাচ্ছে এই সফরের মূল উদ্দেশ্য হল চীনের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সম্পর্ক গভীর করা চীন হাসিনা পরবর্তী চীন হাসিনার পরবর্তী বাংলাদেশে তার প্রভাব বিস্তারের জন্য সমস্ত রাজনৈতিক শক্তির সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী কিন্তু মনে রাখতে হবে এই তালিকায় আপাতত বিএনপি বা বাংলাদেশ ন্যাশনাল পার্টি তার জায়গা কিন্তু হয়নি হ্যাঁ শেখ হাসিনা চলে যাওয়ার পর একাধিকবার বাংলাদেশ থেকে বিএনপি নেতারা চিনে গেছেন কিন্তু বিএনপি সম্প্রতিকালে কে যেতে বলেছে জামাতকে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছে কিন্তু মনে রাখতে হবে বিএনপি করেনি কেন করেনি আলোচনার মধ্যে আমরা আসবো এনএসএ এর পরে যান এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি বাংলাদেশের ডক্টর খলিলুর রহমান তার চীন সফরের পর তাকে কেন ডাকা হয়েছে বিজয় দিবসে তাকে অ্যাকচুয়ালি ডাকা হয়নি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তেসরা সেপ্টেম্বর আশিতম বিজয় দিবস প্যারেডে অংশ নেন বলে জানা যাচ্ছে এই অংশটি তিনি তিনি বলছেন যে তিনি সেখানে গিয়ে নাকি প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি হিসেবে রোহিঙ্গা বিষয়ে আলোচনা করবেন রোহিঙ্গা বিষয়টি নিয়ে কিন্তু এই যে চীনের সহকারী পররাষ্ট্রমন্ত্রী তিনি আঠাশে আগস্ট একটি সংবাদ সংবাদ সম্মেলনে বলেছিলেন যে ছাব্বিশটি দেশের দেশের নেতারা আমন্ত্রিত হয়েছেন বিজয় দিবসের প্যারেডে যার মধ্যে বাংলাদেশ অন্তর্ভুক্ত কিন্তু বাংলাদেশ অন্তর্ভুক্ত মানে আপনারা দেখেছেন যেসব দেশ অন্তর্ভুক্ত তাদের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি গিয়েছেন সেই সফরে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এখানে আর কোনো এখানে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু সেখানে কেন যাননি সে আলোচনায় আসব। নিশ্চয় বলার দরকার নেই এত নেতা মন্ত্রীদের সফর সেনাপদ সেনাপ্রধানের সফর পৃথিবীর আর দেশের সঙ্গে সম্প্রতিকালে করেনি বাংলাদেশ যেটা করলো চীনের সঙ্গে এই গত দেড় মাসে কিন্তু সফর তো হলো তার ফল কি কেউ কি কিছু বলেছে না কেন বলেনি তার সম্ভাব্য কারণ হচ্ছে সফরের ঘোষিত উদ্দেশ্য ছিল এক রকম আর আসল উদ্দেশ্য ছিল অন্য রকম যেটা পরোক্ষে আছে তাই সবাই এ বিষয়ে যারা যারা গিয়েছেন তারা ফিরে আসার পরে ঠোঁটে আঠা লাগিয়ে দিয়েছেন বাংলাদেশ এখন প্রচন্ড কষ্টে ভুগছে এই কষ্টের মধ্যে সেনাপ্রধান সেখানে গিয়ে নতুন অস্ত্র কিনবেন বা সেই সম্পর্কে আলোচনা করবেন আলোচনা করতেই পারেন ওটা লোক দেখানো ঘোষিত উদ্দেশ্যের কথা আগে বলেছি এবার বলি সফরের অঘোষিত উদ্দেশ্য প্রথমে প্রেক্ষাপটটা নিয়ে আলোচনা করতে হয় নইলে পরিষ্কার হবে না বিষয় চীনে অনুষ্ঠিত পঁচিশতম এস সামিট একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর হলো এবং তার ঠিক পরেই তেসরা সেপ্টেম্বর ছিল চীনের বিজয় দিবস সেই বিজয় দিবস উদযাপন উপলক্ষে ও তার ঠিক আগে ও পরে এই যে বাংলাদেশ থেকে এক একঝাঁক সফর হলো চীনে তখন দেশটার দখল নিয়ে জটিল ভুল রাজনৈতিক লড়াই শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে কি চীন ও ভারতের বিরুদ্ধে আমেরিকা দখল করতে চাইছে বাংলাদেশকে আমেরিকার সঙ্গে আছে ও খলিলুর রহমান এবং তাদের এক সঙ্গী তাদের প্ল্যান যা হোক তা একটা নির্বাচন করে বিএনপি দলকে ক্ষমতায় বসানো এবং বাংলাদেশের সামরিক ঘাঁটি বসাবার ছাড়পত্র নেওয়া সেন্ট মার্টিনস আইল্যান্ডের দখল নেওয়া চট্টগ্রাম বন্দরের অধিকার গ্রহণ করা এবং এক কথায় ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরে চীনের আধিপত্য নিয়ন্ত্রণে বাংলাদেশের মসনদে একটি কাঠ পুতুলকে বসানো সেই কাঠপুতুলটিকে আপাতত চিহ্নিত করেছে আমেরিকা বিএনপি হিসেবে একই সঙ্গে আমেরিকা চায় উঠতি শক্তি ভারতকেও চাপে রাখা বাংলাদেশ থেকে ভারতের প্রভাব নষ্ট করে ভারতের উপরে চাপ সৃষ্টি করা স্বভাবত চীন ও ভারত চাইবে আমেরিকার প্রভাব থেকে বাংলাদেশকে বের করে আনতে আগে এই চেষ্টা ভারত ও চীন একযোগে করতো না কারণ তাদের মধ্যে আবার একটা পারস্পরিক শত্রুতা ছিল আপাতত সেই শত্রুতা পরিবর্তিত হয়েছে দৃশ্যত মিত্রতায় সে আলোচনায় যাব না এখন কারণ সেটা অন্য আলোচনার বিষয় এই প্রেক্ষিতে চীন সফরের অবশিত কারণগুলো নিয়ে দু চার কথা বলি প্রথম সফর ছিল জামায়াতের ততদিনে ইউনুসের আমেরিকার পুতুল হিসেবে কাজ করার ছক হিসেবে ছক প্রকাশ হয়ে পড়েছে ছক প্রকাশ হয়েছে যে ইউনুস আমেরিকার পুতুল এবং তিনি দ্রুত নির্বাচন করে বিএন বিএনপির তারেক রহমানকে সরকার প্রদান করার প্ল্যান আমেরিকার সঙ্গে তৈরি করেছেন বসে একসাথে তৈরি করেছেন তারেকের মাথায় মুকুট পরাবার জন্য তো আর চব্বিশের জুলাইয়ের মুখ্য ষড়যন্ত্রকারী জামাত এত পরিশ্রম করেনি সম্ভবতই তাদের বর্তমান অবস্থান আমেরিকার বিরুদ্ধে ভোটে বিএনপি ক্ষমতায় এলে জামায়াতের বর্তমান প্রভাব কমবেই তাই তারা চায় নির্বাচন যাতে না হয় আর চীন এটাই চায় তাই জামায়াতের সফল জামায়াতের চীন চীন ওপর তার প্রভাব জোরদার করতে কি করবে সেই বিষয়ে আলোচনা হয়েছে তাই নিয়ে দর কষাকষি একই উদ্দেশ্যে সফর করেছে এনসিপির নেতারা এনসিপির দুটো ভাগ হয়ে গেছে এক ভাগ আমেরিকার পক্ষে আর এক ভাগ এইখানে আর মাঝখানে মানে চীনের পক্ষে বা এই নির্বাচনের বিপক্ষে তো আবার অনেকেই করছে কি বেশ কিছু নেতা পাঁচিলের মাঝখানে পাঁচিলের ওপর বসে আছে যেদিকে পাল্লা ভারী হবে সেদিকে তারা লাভ দেবে আগামী দিনে তারা কি করবে এবং চীন তাদের উপরে ভবিষ্যতে নিয়ন্ত্রণ কিভাবে পাকা করতে পারে সেই ব্যাপারে ডেকেছে তাদের তাদের অর্থ চাইলে অর্থ দেবে অস্ত্র চাইলে অস্ত্র দেবে যা যা চাই তাই তাই দেবে শুধু তাদের যে প্ল্যান কৌশল সেটাকে ফুলফিল করতে হবে এবার আসে সেনাপ্রধানের চিন বিষয় সেনাপ্রধানকে টার্গেট করে করেছে কেন চীন কারণ চীন সঠিকভাবে বুঝেছে বাংলাদেশে প্রকৃত ক্ষমতা রয়েছে সেনাপ্রধান সেনার হাতে তার মানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের হাতে তাই এসসিও সামিটের ঠিক আগে তাকে বেজিং এর ডেকে পাঠানো হয় তিনি নিজের ইচ্ছাই যাননি কোনো কিছু পাকা করতে ডিল পাকা করতে যাননি অস্ত্র কেনার ব্যাপারে সামনাসামনি রয়েছে যদিও সামরিক সহযোগিতা অস্ত্র সরবারের বিষয়ে আলোচনার নাম করে তিনি চিনে গেছেন আসলে চীন তাকে স্পষ্ট বলে দিয়েছে দু পা না রেখে রেখে না চলতে যেন দু পা দিও না তাদের মাঝখানে পড়ে যাবে একদিকে করিডর তৈরি চট্টগ্রাম বন্দর বিষয়ে বিরোধিতা করা আবার একই সঙ্গে সঙ্গে হাতে হাত মিলিয়ে চলা এই না। চীন স্পষ্ট ভাষায় দিয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে আমেরিকা তার ইচ্ছা মতো একটা আজে বাজে নির্বাচন করে তারেক রহমানকে যাতে ক্ষমতায় না বসাতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে বলা বাহুল্য একই কথা বর্তমানে ভারতেরও অর্থাৎ চীন এবং ভারত এক জায়গায় এসে দাঁড়িয়েছে অনেকটা ভারত নির্বাচনের বিরোধী নয় কিন্তু সে নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক হতে হবে আওয়ামী নিয়ে আওয়ামী বিপক্ষে নয় চীনও এ কথা আমি আমার একাধিক ভিডিওতে ইতিপূর্বে বলেছি যা খবর আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে ভারতের সঙ্গে চীন ও চাপ দিচ্ছে না দিচ্ছে পরোক্ষে কারণ এনসিপি এবং জামাত তারা চায় না যে আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশে ফিরিয়ে আনতে আলোচনা করে যাক খলিলুর রহমানের চীন সফর নিয়ে তিনি চীনে গেছেন এসসিও ও বৈঠকের পর বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দিতে এই অনুষ্ঠানে চীন নিমন্ত্রণ পাঠিয়েছিল ছাব্বিশটি দেশের রাষ্ট্রপ্রধানকে সেই হিসেবে যাওয়ার কথা ছিল মোহাম্মদ ইউনুসের কিন্তু তিনি গেলেন না কেন কারণ তিনি যাওয়ার সাহস জোগাড় করে উঠতে পারেননি ইউনুস সরকারের অভ্যন্তরীণ তো একটা চ্যালেঞ্জ আছেই এবং দেশের রাজনৈতিক অস্থিত অস্থিতিশীলতা এটাও একটা কারণ তবে তার চেয়ে বড় কারণ তার উপর আমেরিকার দালাল হিসেবে একটা পাক্কা ছাপ বা স্ট্যাম্প পড়ে গেছে এর আগে চীনে গিয়ে তিনি এত মন রাখা কথা বলে এসে শেষে আমেরিকার কোলে গিয়ে বসে পড়েছেন আর চীন এখন আমেরিকার বড় দুশন চীনে গিয়ে অপ্রীতিকর পরিস্থিতিতে যাতে না পড়তে হয় তাই ইউনুস মোহাম্মদ ইউনুস এড়িয়ে গিয়েছেন চীন সফর নইলে তার তো বিদেশ সফরের বাসনা বারো মাসে তেরো বার বিদেশ সফর তার হয়ে গেছে চিনে যাবেন না কেন তাছাড়া সেনাপ্রধান চিনে গিয়ে কি প্রেসক্রিপশন নিয়ে এসেছেন সেটাও জানেন না তিনি তাই জাননি চীনে পাঠিয়েছেন খলিলুর রহমানকে নাকের বদলে নরুন তো চীন পাত্তাই দেয়নি খলিলুরকে কেন দেবে চীনের কাছে খলিলুর রহমান একজন মার্কিনীদের পাঠানো চফ মার্কিন স্বার্থের খলনায়ক তার দীর্ঘ মার্কিন বসবাসের ইতিহাস ও মার্কিন ঠিকানা ব্যবহারের কারণে চীন তাকে সন্দেহের দৃষ্টিতে দেখে এখন থেকে নয় সেই প্রথম থেকে ইউনুস এবং যুক্তরাষ্ট্রের গভীর সংযোগ স্পষ্ট খলিলুর রহমান কানেকটি বসবাস করতেন আমেরিকায় করেন সেখানে এবং তিনি রোজার রহমান নামে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন যদিও তিনি মার্কিন পাসপোর্ট ধারণের অভিযোগ অস্বীকার করেছেন কিন্তু প্রশ্ন আসে এত দীর্ঘদিন তিনি কিভাবে তাহলে মার্কিন আমেরিকায় বসবাস করছেন এবং সেখানকার ঠিকানা ব্যবহার করে বাংলাদেশি পাসপোর্ট কিভাবে রিনিউ করে যাচ্ছেন একের পর এক একটি গুরুত্বপূর্ণ তথ্য হল অন্তর্বর্তী সরকারের সাত আটজন মূল ব্যক্তিত্বের বিদেশি বিশেষত মার্কিন ও ইউরোপীয় পাসপোর্ট রয়েছে এটি একটি কৌশলগত নিয়োগের ইঙ্গিত দেয় এবং চিন্তায় বিশ্বাস করে না খলিলুর কেউ নয় তারা যাদেরকে বিশ্বাস রাখার জায়গা তাদেরকে নিমন্ত্রণ দিচ্ছে এই হল বাংলাদেশ থেকে এক ঝাঁক চীন সফরের নেপথ্য ইতিবৃত্ত এর সঙ্গে যুক্ত হয়েছে ও সামিটে আর আই সি অর্থাৎ রাশিয়া ইন্ডিয়া চায়না ত্রিশক্তির নতুন জোট এর সঙ্গে আছে ব্রিক্স এরাই তিনজনই আছে আবার ব্রিক্সে সব মিলিয়ে বাংলাদেশ এখন দাবার বোর্ড আর শতরাঞ্জকে খিলাড়িরা হলেন বিশ্বের বর্তমান শক্তিরা। দেখা যাক কে হারে কে যেতে ওস্তাদের মার কে দেয় শেষ রাতে